কোথায় কোথায় চলে গেছেন সোনা? চলে আসো, চলে আসো, দৌড় দাও একটু। ও সোনা কই, কোথায় মা, কোথায় মা, কই আমার মা কই? আসো আসো আসো। ও বাবা, আমার সোনাকে উড়ে উড়ে আসবে। এই যে এদিকে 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 সোনা, আসো আসো আসো। তুই তো তুই তো আসো। ওই বাবালে, ওই দেখো আমাকে দেখে লুকাচ্ছে কোথায়। দেখি আমার সোনা কোথায় গেল, আমার সোনা কোথায় গেল, কোথায় কোথায় আমার সোনা, কোথায় কোথায় আমার মাটা কোথায় গেল? ওই বাবালে, সোনা কোথায় গেছে, কোথায়? এখানে আসো আসো, খেলা করবে আমার সাথে। ও মা কই, ও বাবা, আমার সোনা ঘুমিয়েছিল। সোনা কখন উঠে গেল, কখন উঠেছো মা? তো ছাদে গেছিলাম, আমি তোমাকে দেখতে পাইনি। হুম, হ্যাঁ আসো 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 আসো। যে টেডি তোমার জন্য বসে রয়েছে। হুম, টেডি, টেডি তোমার জন্য বসে রয়েছে মা। টেডির কাছে একটু যাও, টেডি তোমার জন্য সকাল থেকে বসে রয়েছে। টেডি, টেডি আদর করে দাও মা, আদর করে দাও, আদর করে দাও। বাবা, না না ওঠে না, ওঠে, নিয়ে চলে গেছে ভেতরে। আর সোনাকে নিয়ে ভেতরে চলে গেছে। আসো মা, খেতে হবে, খেতে হবে না, আসো। আমার চুনু, আমার চুনু, আমার চুনু, আমার চুনু, সোনা ছোলা খায়। আমার সোনা ছোলা খেতে শিখে গেছে। আমার মাটা ছোলা খেতে শিখে গেছে। আমার সোনা, খাও খাও। ও বাবা, আমার ছোনাটা, আমার ছোনাটা, আমার মাটা কই? সোনাটা আগে আদর খেয়ে নেবে। ও হো হো হো, ও মা, মা তুমি খেতে শিখে গেছো সোনা? আর সোনা ছোলা খেতে শিখে গেছে না? বাবা, আমার ছোনা, ছোনা আমার গুড গার্ল, গুড বয়। আমার সোনা কি সুন্দর করে ছোলা খায়। আমার মা কি সুন্দর করে ছোলা। ও বাবা, খাও। বিকু দেবো, বিকু সোনা, বিকু খাবে, বিকু খাবে মামা? সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি শুয়ে রেখেছি। সোনা কই আমার সোনা, কই সোনা, কই আমার? আসো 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 আসো। সোনাটা আমার, সোনাটা আমার, সোনাটা।